নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে মিলবে, পার্টনারের সাথে মিলবে, এনার্জির সাথে মিলবে, সম্পর্কের সাথে মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে। গাইডেন্স হিসেবে কারো না কারো কাজে লেগে যাবে, জোর করে কিচ্ছু ফিট করবে না। চলো দেখে নি, 7টা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা সে তোমায় নিয়ে কি ভাবছে, তোমার পার্টনার তোমায় নিয়ে সন্ধ্যেবেলায় কি ভাবছে। চলো দেখে নি যে সন্ধ্যেবেলা তার ভাবনা চিন্তা কি, তোমায় নিয়ে সন্ধ্যেবেলা তার মনে কি চলছে, সন্ধ্যেবেলায় তোমায় নিয়ে তার মনে কি চলছে, সন্ধ্যেবেলা তার মনে তোমায় নিয়ে কি চলছে, সন্ধ্যেবেলা তার মনে কি চলছে, কি চলছে তার মনে, তোমাকে নিয়ে তার মনে সন্ধ্যেবেলা কি চলছে। সন্ধ্যেবেলা কি চলছে তার মনে তোমায় নিয়ে। প্রচুর ফেথ আছে, প্রচুর লাভ আছে, কিছু সারপ্রাইজ প্ল্যান করছে, তোমাকে কোথাও ইনভাইট করতে চাইছে এবং অতি অবশ্যই তোমাদের যে পজিটিভ, যদি যা পজিটিভিটি আছে, যদি কোথাও একটু হলেও স্টাকনেস থাকে সেটাকে সে রিলিজ করতে চাইছে। তার মানে তোমার পার্টনার ফার্স্ট কার্ড বলছে সন্ধ্যেবেলা একদম যথেষ্ট ভালো এনার্জিতে আছে, পজিটিভ এনার্জিতে আছে, ভালো কিছু ভাবছে, তোমার প্রতি তার প্রচুর ফেথ আছে, প্রচুর ভালোবাসা আছে, কিছু সারপ্রাইজ প্ল্যান করছে, তোমার কোথাও আমন্ত্রণ করতে চাইছে, কিছু না কিছু তোমার জেস্টার করতে চাইছে, তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে সেটাকে সে রিলিজ করতে চাইছে, স্টাকনেসটাকে কাটাতে চাইছে। তার কোথাও মনে হচ্ছে তোমাদের সম্পর্ক থেকে স্টাকনেসটা যাওয়ার প্রয়োজন আছে। ডিভাইন টাইমিং তোমাদের মধ্যে কাজ করছে, কেউ তোমরা কারোর জন্য অপেক্ষা করছো, তোমাদের খুব শীঘ্রই তোমাদের কারোর কথাবার্তা হতে চলেছে, ঠিক আছে? তোমরা একটু সময় নিয়ে তোমরা অ্যাকচুয়ালি একে অপরকে হিল করতে চাইছো, তোমরা সময় নিয়ে একে অপরের সঙ্গে কথা বলতে চাইছো। কোথাও এখানে ভীষণভাবে কেউ মিস করছো কথা বলা বা কিছু, কেউ মানে এখানে যে এনার্জিটা এসছে, তো কেউ একটা চাইছো যে তোমরা একে অপরকে সময় দাও, তোমরা একে অপরের সঙ্গে কথা বলো, কেননা তোমাদের মনে হচ্ছে তোমাদের মধ্যে যে ব্যাড সাইকেলটা চলছে সেটাকে এবার এন্ড করা দরকার। যেহেতু তোমার পার্টনার খুব এনার্জি সরি খুব পজিটিভিটিতে আছে, তো তার এনার্জি এখন এটাই বলছি তোমাদের সঙ্গে কথা বলার প্রয়োজন আছে, একে অপরকে সময় দেওয়ার দরকার আছে, একে অপরের সঙ্গে সময় কাটানোর দরকার আছে। উদ্দেশ্য একটা তোমাদের হচ্ছে এই মুহূর্তে দরকার একে অপরকে হিল করা, কথা বলার এবং যত রকমের সমস্যা আছে তোমাদের সম্পর্কের মধ্যে সেগুলোকে সব মিটিয়ে ফেলা। তোমার পার্টনার ভাবছে আর কি সন্ধ্যেবেলা।
প্রচুর প্যাশন আছে, ঠিক আছে, এবং তোমাদের সম্পর্কতে সে একটা আলাদা স্পার্ক দেখে। তোমাদের এখানে তোমাদের ইন্টারেস্টটা ইকুয়াল, ঠিক আছে, এরম নয় যে তোমার আছে তার নেই, তার আছে এরম নেই, একদমই না। তুমি যদি তার প্রতি ইন্টারেস্টেড হয়ে থাকো তো সেও তোমার প্রতি ইন্টারেস্টেড। আর এখানে তোমাদের একটা কোথাও মনে হয় এই সম্পর্কটা সবার থেকে আলাদা, সেটা তোমারও মনে হয়, তোমার পার্টনারেরও মনে হয়। সব থেকে যেটা ভালো দিক সেটা হচ্ছে তুমিও জানো যে তোমার পার্টনার তোমায় ভালোবাসে, তোমার পার্টনারও জানে তুমি তাকে ভালোবাসো। এই একটা আন্ডারস্ট্যান্ডিং তোমার মধ্যে ভীষণ ভালো আছে, কেননা তোমাদের মধ্যে একটা সুন্দর কেমিস্ট্রি আছে, যে কেমিস্ট্রিটা তোমাদের সম্পর্কটাকে টিকিয়ে রেখেছে। তোমার পার্টনার মনে করে এই জন্য তোমাদের সম্পর্কের মধ্যে একটা স্পার্ক আছে, ঠিক আছে, তোমরা খুব বুঝতে পারো একে অপরকে, বেশ ভালো। হিলিং হার্ট, সেটাই বলছিলাম, তোমার পার্টনার সেটাই ভাবছে। হিলিং হার্ট ব্রেক, তোমরা যদি সেপারেশনে থেকে থাকো তো কারোর খুব হার্ট ব্রেক ফিল হয়েছে, যা কিছু টক্সিন আছে, যা কিছু সমস্যা আছে সেগুলোকে সে একদম রিলেশনশিপ থেকে দূর করতে চায়, যে কোনো রকম থাকবে না। বুঝতে পারছো একটা ছেঁড়া পাতাকে খুব সযত্নে সেলাই করা হচ্ছে, তার মানে কি হার্টটাকে তো হার্ট ব্রেক তো হয়েছে, কারণ নয় তোমাদের নয় তোমাদের দুজনেরই। এখানে যেহেতু এই কার্ড বলে দিল যে তোমাদের এনার্জি দুজনের ইকুয়াল ইকুয়াল, তো হার্ট ব্রেক হলে সেটা ইকুয়াল ইকুয়াল হবে খুব স্বাভাবিকভাবে। যে সম্পর্কে দুজনে ইনভলভ আছে, একজনে যদি হার্ট ব্রেক হয় তো একজন তো মজায় থাকতে পারবে না। তো দুজনেই সেটা ফিল করছো, দুজনেই ফিল করছো যদি আমরা একে অপরের হিল করারও চেষ্টা করছি, শুধু ফিল করছো না, হিল করারও চেষ্টা করছো, এবং সেটা করো, কারণ তোমাদের এখানে হিলিং হার্টে এনার্জি এটাই বলছে তোমাদের হিল হওয়ার প্রয়োজন আছে, ঠিক আছে। হিলিং করার প্রচুর পদ্ধতি আছে, যারা জানো না এত কিছু পদ্ধতি তারা অ্যাফার্মেশনের দিকে চলে যাও, মেডিটেশনের দিকে চলে যাও, আর নয়তো পার্টনারকে ভালো কিছু মেসেজ করা, ভালো কিছু যদি থ্রিডিতে না করা সম্ভব থাকে তো মনে মনে কথা বলছি, ঠিক আছে। আমি বেশিরভাগটাই ফিফটিতে বলছি, ফিফটিটা যদি ঠিক থাকে তবে থ্রিডিটা ঠিক হয়। এটা সবসময় জানবে গাছের শেকড় ঠিক থাকলে তবে ফুল ফল হয়। তো সেই শেকড়টা মানে ফিফটিতে তোমরা যতটা আত্মিক কানেক্টেড থাকতে পারবে তত তোমাদের থ্রিডিতে হবে, মানে যা কিছু নেগেটিভিটি আছে সেগুলো আস্তে আস্তে রিলিজ হবে। বাটারফ্লাই তো এটাই বলছে যে খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা তোমরা চাইছিলে সেইরকম পরিবর্তনই আসবে। তবে যেটা তোমরা ফেস করছো তোমাদের মনে হচ্ছে খুব কষ্টকর, খুব স্বাভাবিক। এখানে হার্ট ব্রেকের কার্ড এসছে, তো হার্ট ব্রেক হলে তো কষ্ট হবে, এটাই স্বাভাবিকভাবে তোমরাও কষ্ট পাচ্ছ। কিন্তু দেখো প্রজাপতিরও তো আগের জীবনগুলো খুব কষ্ট, তো ছোট্ট একটা জীব যদি অত কষ্ট করে তবে গিয়ে এত সুন্দরও হতে পারে, প্রত্যেকটা মানুষকে আকর্ষিত সে করতে পারে।
তো অবশ্যই যাকে যেটা ভুগতে হবে সেটুকু যদি সে কষ্ট করে সেই মুহূর্তটা কাটিয়ে নেয়, একটু সাপোর্ট নিয়ে ডিভাইনের, অ্যাঞ্জেলের, ঈশ্বরের, তাহলে নিশ্চয়ই তার আগামী দিনটা খুব ভালো হবে। এছাড়া এখানে দেখো হিলিং ইনার চাইল্ড, হিলিং করো। প্রত্যেকের মধ্যে আমাদের ইনার চাইল্ড থাকে, পারলে একটু তাকে বাঁচিয়ে রাখো, একটু খুনসুটি, একটু দুষ্টু মিষ্টি ভাবেতে, হাসি ঠাট্টাতে একটুখানি সেটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করো। কেননা সেটা বাঁচলে তুমি বাঁচবে, তোমরা ভালো করে বাঁচবে। বাঁচা মানে আমি এখানে বেঁচে থাকার কথা বলছি না, মানে একটু প্রাণ খুলে হাসলে যেমন আমাদের খুব ভালো লাগে, যখন আমরা বন্ধু বান্ধবদের সঙ্গে একসঙ্গে হই তখন আমাদের ভালো লাগার কারণটাই হচ্ছে কিন্তু আমরা অনেকটা হাসতে পারি, যেটা সবসময় সম্ভব হয়ে ওঠে না, কারণ আমাদের অনেক কিছু মাথায় চিন্তা ভাবনা একটা বয়সের পরে এগুলো তো বেশি বেড়ে যায়, দায় দায়িত্ব কর্তব্য, এটা করতে হবে সেটা করতে হবে, এই ভাবনা করতে করতেই চলে যায়। সেখান থেকে ওই ঠান্ডা সুন্দর হাওয়ার মতন যদি কোনো বন্ধুর সাথে দেখা হয় তখন আমাদের মনটা কেন ভালো লাগে না, আমরা এই সময়টা একটুখানি আলাদা কিছু ভাবলাম, একটু হাসলাম, তার জন্য। তার মানে তোমাদের এনার্জিটা শিফট করলো, সেই যে এনার্জিটা শিফট করলো সেখান থেকে তোমরা কিছুটা রসদ পেলে। এখানেও তোমাদের সেটা দরকার, ইনার চাইল্ডকে হিল করো, ওই গুমড়ে গুমড়ে না থেকে সেগুলোকে একটুখানি হিল করে ফেলো, তাহলে কি হবে, সমস্যার সমাধান হবে। একে অপরকে সময় দাও, সম্পর্ককে সময় দাও। যা কিছু নেগেটিভিটি আছে তোমার পার্টনার ভাবছে যে আমি এই নেগেটিভিটির মধ্যে থাকবো না, যেখানে পজিটিভিটি আছে আমি সেখানে যাবো। তো অতি অবশ্যই দেখো এখান থেকে একটা শিফট হচ্ছে, তো তোমাদের পার্টনারেরও এনার্জি শিফটিং চলছে। এই চেজার কার্ডের অনেক মানে হয়, যাদের সঙ্গে এসেছে সেই মানেতে আমি যদি বলি তো তোমার পার্টনারের কিছু না কিছু শিফটিং চলছে, ঠিক আছে। যা কিছু নেগেটিভ ভাবছিল সেখান থেকে পজিটিভ ভাবছে, জামটা তো বেশ বুঝতেই পারছো, অনেকটা তাকে যেতে হচ্ছে। তো ডেফিনেটলি তোমরা একে অপরের জন্য এরকম কিছু ভাবছো। খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু চেঞ্জ আসবে, ভালো কিছু, ঠিক আছে। রাইজ করা মানে বুঝতেই পারছো তোমাদের সম্পর্কটা যথেষ্ট ভালোর দিকেই যাচ্ছে। তোমাদের একে অপরের প্রতি প্রচুর ভালোবাসাও আছে, তোমাদের এফোর্ট আছে, সব থেকে বড় কথা। আর তোমাদের সম্পর্কটা এমন না যদি একটা এন্ডিং আসে দেখবে সেখান থেকে আবার শুরু হয়ে গেছে। তোমাদের বন্ডিংটা খুব স্ট্রং। তো যদি মনে হয় সম্পর্ক কোথাও না কোথাও শেষ হচ্ছে, সেই শেষ থেকে আবার একটা শুরু হয়ে যায়, তোমাদের বৃত্তটা হচ্ছে এরকমই। তো সেখানে প্লিজ পজিটিভিটি দাও। তো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে? খুব ভালোই ভাবছে, নেগেটিভিটি দূর দূরান্ত অব্দি নেই। সে ভাবছে তোমার প্রতি তার প্রচুর ফেথ আছে, কেয়ার আছে, তোমার সে নিয়ে কন্টিনিউ এগোতে চায় এবং সে তোমায় সারপ্রাইজ দিতে চায়। সে তোমার কোথাও কিছুটা তোমায় ইনভাইট করতে চায়। এখানে এসে জানে তোমাদের ডিভাইন টাইমিং চলছে, তো অতি অবশ্যই সে তোমায় হিল করতে চায়, তোমার সঙ্গে সে সময় কাটাতে চায়। এখানে প্রচুর প্যাশন সে ফিল করে, কোথাও একটা সম্পর্কটা সবার থেকে আলাদা মনে হয়, হার্ট ব্রেক হয়ে যায় তোমাদের, একটুখানি দূরত্ব এলে তোমাদের মন ভালো থাকে না, কোথাও একটা লো ভাইব্রেশন যায়, সেখান থেকে আবার সচেতন তোমরা বেরিয়ে আসারও চেষ্টা করছো। কিছু ফেস তোমরা কিছু হয়তো খারাপ সময় ফেস করছো, কিন্তু খুব শীঘ্রই সেটা কাটিয়ে তোমরা ভালো কিছু ফেস করবে। নেগেটিভিটি থেকে তোমরা শিফট করছো পজিটিভিটির দিকে এবং তোমরা চাও রিস্টার্ট, আবার সুন্দর করে শুরু হোক। আর শুরু হোক বলে এত সুন্দর করে ভাবনা চিন্তা, যে ভাবনা চিন্তার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি কোনো কিচ্ছু নেই। তো প্লিজ একটা কথাই বলবো যে পজিটিভিটি সবসময় রাখো, নেগেটিভিটি একদমই এনো না। এটা খুব সহজ কাজ নয়, সবাই জানি আমরা, তাও এটা করতে হয়। কেন ওই যে ওষুধ খারাপ যেমন হলেও খেতে হয়, বা অনেক চিকিৎসা দেখবে ভীষণ পেনফুল, রোগ যা হয়েছে তার যন্ত্রণা থেকেও চিকিৎসা পেনফুল, তাও মানুষ করে, কেননা বাঁচার আশায় চেষ্টাটা তো করবে। ঠিক সেরকম ভাবে যে সম্পর্ক যখন সমস্যা আসবে অনেক সমস্যা দেবে, সেখান থেকে তোমরা চেষ্টা করবে কোন পথ দিয়ে একটুখানি হলেও বেরোতে পারবে। কেন সবার যে সম্পর্ক ইজি চলছে আমারটা খারাপ, এই ভাবনাটা হয়তো আমরা সবাই ভাবি, অ্যাকচুয়াল তা নয়। প্রত্যেকে যে যার জায়গায় একটা লড়াই করছে প্রত্যেকের জায়গা পাবার জন্য, ঠিক আছে? হ্যাঁ, সেই জায়গাটা একটু সহজ হয় যদি লড়াইটা দুজনের তরফ থেকে থাকে, তো সেটাই হোক এবং সম্পর্কগুলো ভালো হোক। সম্পর্ক তো যত্নে বাঁচে, যত্ন করো, কেয়ার করো, সাপোর্ট করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, পাশে থাকো একে অপরের, চেষ্টা করো, দেখবে ঠিক কিছু না কিছু ফল তোমরা পাবে। তার সাথে এটাই বলবো যে যতটা পারবে পজিটিভ থাকো, সেলফ লাভও একটু ভীষণভাবে করো, সেটাও খুব দরকার। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থাকো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, নমস্কার।